আছে আমাদের একই আসনের একশো চব্বিশ বরিশাল ছয় সংসদীয় আসনের একজন স্বতন্ত্র প্রার্থী জনাব মোহাম্মদ শাহবাজ মিয়া, তার প্রতীক হচ্ছে ঈগল। আমার ডান পাশে আছে আমার একই সংসদীয় আসনের একজন স্বতন্ত্র প্রার্থী জাকির খান সাগর, তার প্রতীক হচ্ছে রকেট। আজকে চার জানুয়ারি আমরা যে এখন যে আপনাদেরকে যে অনুরোধ করছি এখানে আসার জন্য, যে সংবাদ সম্মেলনটা করার জন্য, আমাদের আজকে উদ্দেশ্যটা হচ্ছে, বিষয়টি হচ্ছে আমাদের বাকেরগঞ্জ থানার officer in charge OC police পরিদর্শক মোহাম্মদ আফজাল হোসেনকে দ্রুত চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যাহার প্রত্যাহার প্রসঙ্গে এই প্রসঙ্গে আমি
হ্যাঁ বলো। বলো বলো। আমি এই সংবাদ সম্মেলনে। হুম। বাকেরগঞ্জ।
এই সংবাদ সম্মেলন করার পরে আমি আমাদের যে জেলা প্রশাসক বরিশাল ও রিটার্নিং অফিসার তার কাছে আমরা যাব, আমরা তিন প্রার্থী, এবং তার সাথে সাক্ষাৎ করে আমরা যে আবেদন করেছি, আমরা তিনজন স্বতন্ত্র প্রার্থী যে আবেদন করেছি, এটা নিয়ে আমরা তার সাথে দেখা করব এবং আমাদের আবেদনটা রিটার্নিং কর্মকর্তার কাছে আমরা হস্তান্তর করব।
হুম হুম।
তো আমি আপনাদের অবগতির জন্য আমরা যে আবেদনটা করেছি সেটা একটু আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছি।
কথা কইস না।
বরাবর জেলা প্রশাসক বরিশাল ও রিটার্নিং অফিসার একশো চব্বিশ বরিশাল ছয় বাকেরগঞ্জ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। বিষয়: বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ পুলিশ পরিদর্শক মোহাম্মদ আফজাল হোসেনকে দ্রুত প্রত্যাহার প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা একশো চব্বিশ বরিশাল ছয় বাকেরগঞ্জ সংসদীয় আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী। বিষয় লিখিত বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ পুলিশ পরিদর্শক জনাব মোহাম্মদ আফজাল হোসেনকে নিম্নলিখিত কারণে চব্বিশ ঘন্টার মধ্যে দ্রুত প্রত্যাহার চাই। নাম্বার এক, বিপি আট শূন্য শূন্য ছয় এক এক শূন্য নয় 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 গত সাত ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে পুলিশ হেডকোয়ার্টার্সের আদেশ বলে বরিশাল জেলার গৌরনদী থানা থেকে বাকেরগঞ্জ থানায় বদলির আদেশ হয় এবং পুলিশ পরিদর্শক জনাব মোহাম্মদ আফজাল হোসেন গত দশ ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে বাকেরগঞ্জ থানায় যোগদান করেন। ওসি আফজাল হোসেন পূর্বেও এই বাকেরগঞ্জ থানায় সেকেন্ড অফিসার পদে কর্মরত থাকায় বাকেরগঞ্জের স্থানীয় নেতা কর্মীদের সাথে তার সখ্যতা ছিল এবং গৌরনদী থানার পূর্বেও তিনি আগৈলঝাড়া থানাতেও কর্মরত ছিল। পাঁচ, একশো চব্বিশ বরিশাল ছয় সংসদীয় আসনের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে ট্রাক প্রতীকের সমর্থিত লোকজন নৌকা প্রতীক, ঈগল প্রতীক, রকেট প্রতীক, তরমুজ প্রতীকের সমর্থিত লোকদের হুমকি ধামকি প্রদর্শন করে আসছে এবং এর প্রেক্ষিতে ওসিকে অভিযোগ করলেও ওসি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে নাই।
ছয়, এর প্রেক্ষিতে বাকেরগঞ্জ উপজেলায় জনশ্রুতি হচ্ছে যে পুলিশ পরিদর্শক জনাব মোহাম্মদ আফজাল হোসেন একটি বিশেষ চক্রের স্বার্থ সিদ্ধির জন্য তাকে বাকেরগঞ্জ থানায় বদলি করা হয় এবং আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ওই চক্রের হয়ে কাজ করবেন। অতএব জনাবের নিকট বিনীত প্রার্থনা এই যে অতি দ্রুত পুলিশ পরিদর্শক জনাব মোহাম্মদ আফজাল হোসেনকে বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ হতে প্রত্যাহারপূর্বক যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। বিনীত নিবেদক, আমরা তিনজন যে প্রার্থী আছি আমরা তিনজনই স্বাক্ষর করেছি। এটা হচ্ছে আমাদের আবেদন। ব্যাপারটা আমার কাছে সন্দেহমূলক হচ্ছে যে তিনি এখানে ট্রাক প্রতীকের এই প্রার্থীকে বিজয় করার উদ্দেশ্যে তিনি গৌরনদী থানা থেকে বাকেরগঞ্জ থানায় আসছেন, যেটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে। নাম্বার ওয়ান, আমাদের এই যে গত তিরিশে ডিসেম্বর যে নলুয়া ইউনিয়নে যে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের যে সভাপতি, তাকে যে ট্রাক প্রতীকের সন্ত্রাসী লোকজন তাকে গুরুতরভাবে আঘাত করে জখম হয়, তার চোখে বিভিন্নভাবে সে আঘাতপ্রাপ্ত হয়েছে। এই ব্যাপারে আমি তাৎক্ষণিকভাবে নলুয়া ইউনিয়ন থেকে আমাকে ফোন করে ওখানকার যে আমাদের একজন আওয়ামী লীগের প্রার্থী ছিলেন, যিনি অবশ্য পরে তিনি প্রত্যাহার করেন, জনাব রাজীব তালুকদার, তিনি আমাকে ফোন করেন যে কামরুল ভাই আপনি দ্রুত ওসি সাহেবকে ফোন করেন যে আমার এখানে এই অবস্থা। আমি ওসি সাহেবকে তাৎক্ষণিকভাবে ফোন করি, ওসি ওখানে যে ফাঁড়ির যে ইনচার্জ তাকে পাঠিয়েছে, কিন্তু তারা কোনোরকম কোনো ব্যবস্থা করে নাই। এবং পরের দিন আমি ওসির সাথে তার গত রবিবারে সকাল এগারোটায় আমি থানায় ওসির সাথে দেখা করতে যাই যে এত বড় একটা ঘটনা ঘটলো, কিন্তু আপনি আসামিদেরকে এখনো কেন গ্রেপ্তার করেন নাই? ওসি তখন আমাকে বলল যে আপনি দয়া করে অভিযোগকারীকে আমার কাছে আসতে বলেন, আমি অভিযোগ গ্রহণ করব। আমি তার অনুরোধে পরের দিন সোমবারেই যে অভিযোগকারী যিনি আহত হয়েছিলেন তাকে আমি অসুস্থ অবস্থায় তাকে আমি থানায় পাঠাই। ওসি এটা অভিযোগ গ্রহণ করেন ঠিকই, কিন্তু তারপরও তিনি আসামিকে গ্রেপ্তার করে নাই। উপরন্তু এই আসামি এই নলুয়া ইউনিয়নে সে খুব দাপটের সাথে বেরিয়ে মানে চলাফেরা করে বেড়াচ্ছে যে আমাদেরকে তোরা যদি কিছু করতে পারিস তাহলে তোদের তোদেরকে আরো উল্টা দেখাবো। এরপরে আমি গত মঙ্গলবার রাত দশটার সময় আমি আবার সরাসরি থানায় যাই, কিন্তু ওসিকে আমি পাই না। তখন আমি তাকে মোবাইলে ফোন করি, তিনি তখন আমাকে বলেন যে স্যার আমি অভিযোগ গ্রহণ করেছি, আগামীকালকের ভিতরে আমি আসামি গ্রহণ মানে ধরবো, গ্রেপ্তার করবো, যেটা গত বুধবারে চলে গিয়েছে। গতকালকেও কোনো এটার কোনো অ্যাকশন হয়নি। এবং আমি আমার মোবাইল থেকে ওখানে যে স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীরা যে সংবাদ সম্মেলন করেছিল সে ভিডিও ক্লিপটা আছে, যেটা আমি ওসির পার্সোনাল তার যে হোয়াটসঅ্যাপে, একটু পানি হলে ভালো হতো, গলা শুকিয়ে যাচ্ছে, ওসিকে আমি হোয়াটসঅ্যাপে আমি ওই ঘটনাটা আমি তাকে তুলে ধরে পাঠাইছি, যে যেটা আপনারা দেখলেও বুঝবেন যে কিভাবে ঘটনা ঘটেছে। ওসি এত বড় একটা ঘটনা ঘটার পরেও কেন কি কারণে এই ট্রাক প্রতীকের যে সন্ত্রাসী লোকজন যে মেরেছে তারপর ওই আসামিকে গ্রেপ্তার করেন, এটা হচ্ছে নাম্বার এক আমাদের একটা সন্দেহের কারণ যে অবশ্যই যে এই কারণেই এই গৌরনদী থানা থেকে এই ওসি এখানে এখানে পাঠানো হয়েছে তার উদ্দেশ্য হাসিলের জন্য, এই ট্রাক প্রতীকের প্রার্থীকে বিজয় করার উদ্দেশ্যে। অতএব আগামী সাত তারিখে আপনারা জানেন আমাদের নির্বাচন, আগামী দুই দিন এখনো সময় আছে। যদি কর্তৃপক্ষ চায় অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে ওসিকে তারা প্রত্যাহার করতে পারে এবং নতুন ওসি এখানে বদলি করতে পারে। এবং আমাদের আশঙ্কা যে এই ওসির মাধ্যমে আমাদের কাছে জনশ্রুতি হচ্ছে যে ট্রাক প্রতীক জনাব শামসুল আলম চুন্নু তিনি এখানে বিপুল পরিমাণ টাকা তিনি ইনভেস্ট করেছেন। একটু পানি দেন, গলা শুকিয়ে যাচ্ছে। এই ট্রাক প্রতীকের প্রার্থী এই ট্রাক প্রতীকের প্রার্থী তিনি আমাদের এই নির্বাচনে এখানে আপনারা যদি তদন্ত করেন আপনারা জানতে পারবেন যে প্রতিদিন আমাদের আমাদের নির্বাচনের যে আইন আছে সেখানে বলা আছে যে একজন প্রার্থী তিনি পঁচিশ লক্ষ টাকার বেশি তিনি খরচ করতে পারবেন না। কিন্তু আপনারা সম্মানিত সাংবাদিক ভাইরা আপনারা খবর নিয়ে দেখেন যে এই ট্রাক প্রতীকের প্রার্থী তিনি একজন শিল্পপতি, তিনি প্রতিদিন পঁচিশ লক্ষ টাকা না, প্রতিদিন সে প্রতিদিনই সে পঁচিশ লক্ষ না হয়তো চল্লিশ লক্ষ টাকা সে খরচ করতেছে। তো আমাদের আশঙ্কা হচ্ছে যে এই পুলিশ, এই ওসি তিনি একটা কোনো কোনো গুরু বা কারো কোনো আজ্ঞাবহ হয়ে এই তার চরিতার্থ তার এই প্রার্থীকে বিজয় করার জন্য তিনি এখানে আসছেন, যে কারণে আমরা সন্দিহান যেখানে আমাদের ভোট সুষ্ঠু হবে কিনা আমার সন্দেহ আছে। এবং আরো বলি, আমি আমি গত আপনারা জানেন যে গত তেইশে ডিসেম্বর ডিসি সাহেবের সম্মেলন কক্ষে আমাদের সিসি সাহেবের একটা সংবাদ সম্মেলন ছিলেন, মানে প্রার্থীদের সাথে একটা মত বিনিময় ছিল। আমি ওই দিনকেও আমারই একই আসনের আমার যে তৃণমূল বিএনপির যিনি প্রার্থী জহিরুল হক তুহিন আমার ডান পাশে বসা ছিলেন, তিনিও কিন্তু আপনার সাংবাদিক ভাই ওখানে ছিলেন, তিনিও কিন্তু ওখানে এই পয়েন্টটা তুলেছিলেন যে প্রধান নির্বাচন কমিশনার বরাবর যে বাকেরগঞ্জ থানা সরি গৌরনদী থানা থেকে ওসি এখানে আসছে, আমাদের কাছে অনেক ধরনের রিপোর্ট চলে আসছে যে ওসি এখানে নিরপেক্ষ কাজ করবে না, এবং তিনিও কিন্তু ওসিকে প্রত্যাহার চেয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা হয় নাই। এবং তখন আমি ওই দিনকে ওখান থেকে বের হওয়ার পরে ওই তেইশে ডিসেম্বর আমার কাছে কাগজ আছে, আমি প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটা আবেদন লিখেছিলাম, যে আবেদনের কপি তাকে আমি ডাকে পাঠিয়েছি এবং এই সেম কপি আমি আমি ডিজিএফআই কে আমি পাঠিয়েছিলাম, কিন্তু তারপর এটার কোনো ব্যবস্থা হয়নি। আমার কাছে কপি আছে যেটা আমি তেইশে তেইশে ডিসেম্বর আমি প্রধান নির্বাচন কমিশনার কাছে আমি একজন প্রার্থী হিসেবে আমার কাছে আবেদনের কপি আছে, আবেদনের কপি এটাই, এটা ওইটা না, আছে আছে আমার কাছে।
ভাই, এখন আমরা মূল জায়গা মূল জায়গাটা থেকে হারিয়ে যাচ্ছি ভাই।
এই হচ্ছে বিষয়।
এখন সবশেষ কি যদি তার প্রত্যাহার করা না হয় তবে নির্বাচনের শেষ সময় পর্যন্ত থাকবেন কিনা, মাঠে থাকবেন কিনা, সেটা আমাদের একটু জানান,
আমার কাছে খুবই আশঙ্কা হচ্ছে,
আচ্ছা, আমি একটু
স্পষ্ট করে।
প্রার্থীরা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত আমার বিভিন্ন গণমাধ্যমের সম্মানিত ভাইদের প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা অবগত আছেন, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। আমাদের আগামীকালকে যেহেতু নির্বাচনী প্রচার প্রচার শেষ দিন, আমরা আসলে ইতিমধ্যেই আমাদের যে নির্বাচনী আসনে দশজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, তার মধ্যে আমরা আসলে যে স্বতন্ত্র প্রার্থী শামসুল আলম চুন্নু সাহেব, তার ট্রাক প্রতীক নিয়ে উনি নির্বাচন করছেন। তার কিছু অতি উৎসাহী সমর্থক, তারা আমাদের যারা বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, বিশেষ করে আমি ইগল প্রার্থী, আমার ইগল প্রতীক নিয়ে আমি নির্বাচন করছি স্বতন্ত্র হিসেবে। আমার পাশে আছেন ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত কামরুল ইসলাম খান ভাই তরমুজ প্রতীক এবং জাকির খান সাগর রকেট প্রতীক সহ আমাদের ডাব মার্কার এবং হলো আম প্রতীকের যে প্রার্থী এবং সোনালী আঁশ টি এম জহিরুল হক তালুকদার তুহিন সোনালী আঁশ তৃণমূল বিএনপির, ওনাদের সবারই একটাই মতামত যে আমাদের সকল প্রার্থীদের পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে এবং মাঠ থেকে উড্ড করার জন্য অনেক প্রার্থীকে তারা বিভিন্ন অনৈতিক প্রস্তাব দিচ্ছেন। এবং আমার একটি প্রশ্ন হলো যে নির্বাচনী আচরণবিধিতে প্রধান নির্বাচন কমিশনের কাছে আমি প্রশ্ন তুলেছিলাম যে আচরণবিধিতে শুধুমাত্র পঁচিশ লক্ষ টাকা ব্যয়ের কথা, আমাদের এই নীতি সেই নীতি, কিন্তু আচরণবিধি আমরা কতটুকু মানছি? তো সেই জায়গা থেকে তাদের নির্বাচনী ব্যয় তাদের সমর্থিত কাছের কাছের মানুষ থেকে আমরা জানতে পেরেছি যে বিশ কোটি টাকা এবার তারা নির্বাচনে ব্যয় করবে জয়যুক্ত হওয়ার জন্য ট্রাক প্রতীকে। এখন আমার বিষয় হলো বিশ কোটি টাকা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে সে ব্যয় করতে পারেন কিনা, এইটা একটা প্রশ্ন। আর একটা হলো এখনই যদি সে প্রশাসনকে যদি টাকার মাধ্যমে যদি হাত করে, তাহলে আমরা যারা প্রার্থী আছি স্বতন্ত্র প্রার্থী, তাহলে আমাদের ক্ষেত্রে আমরা আশঙ্কায় রয়েছি এবং সুষ্ঠু নির্বাচন হবে কিনা এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন মাননীয় প্রধানমন্ত্রীও চাচ্ছেন, আমাদের প্রধান নির্বাচন কমিশনার মহোদয়, নির্বাচন সচিব জাহাঙ্গীর সাহেবও কিন্তু আমাদের আশ্বাস দিয়ে গেছেন বরিশালে, কিন্তু সেই আশ্বাসের প্রতিফলনটা আমরা এখন পাচ্ছি না। আমরা অনেকটা নিরাপত্তাহীনতায় আছি। আমরা চাচ্ছি যে আমাদের রিটার্নিং কর্মকর্তা মহোদয়কে আমরা লিখিত অভিযোগের মাধ্যমে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা কর্তৃপক্ষের সদয় দৃষ্টি কামনা করছি। এবং বরিশাল ছয় আসনে যেহেতু বরিশালের ছয়টা আসনে যে প্রার্থী বেশি এবং হেভিওয়েট প্রার্থীও বেশি, সুতরাং প্রতিদ্বন্দ্বিমূলক নির্বাচন কিন্তু বরিশাল ছয় বাকেরগঞ্জে হচ্ছে বরিশালের অন্য পাঁচটা আসনের তুলনায়। সেক্ষেত্রে এই জায়গায় যেন বিশেষ নজরদারি সেনাবাহিনীর টিম, বিজিবির টহল টিম সহ যেন প্রশাসনের যেন সর্বোচ্চ এই জায়গায় যেন ইমপ্লিমেন্ট করা হয় সেইটা আমি চাচ্ছি। এবং আমার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাদের মুখ থেকে তো অভিযোগ শুনেছি, কিন্তু আমার সুনির্দিষ্ট অভিযোগ হলো নির্বাচনী আচরণবিধি শামসুল আলম চুন্নু সাহেব তার ট্রাক প্রতীক সে টোটালি মানছেন না, এইটা আমার অভিযোগ।
এখানে আমি আর একটু অ্যাড করি, আমাদের এই আসনে যিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী মেজর জেনারেল অবসর আব্দুল হাফিজ মল্লিক, আমি আজকে সংবাদ সম্মেলন করার পূর্বে আজকে সকালবেলা আমি স্যারের সাথে দেখা করেছিলাম যে স্যার, আমরা এই তিনজন প্রার্থী ওসির প্রত্যাহার চাই, আপনার কি এই বিষয়ে কোনো আপনার সহমত আছেন কিনা আছেন কিনা তিনিও কিন্তু আমাদেরকে সহমত দিয়েছেন যে ইয়েস, তোমরা যে সংবাদ সম্মেলন করছো যে ওসির প্রত্যাহার চাও, এ বিষয়ে আমি একমত।
এবং আমরা সব প্রার্থীর সাথে কথা বলি।
তিনিও কিন্তু আমাদেরকে সহমত পোষণ করেছেন, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমার অভিযোগ
এই ভাই, এই ভাই, এই ভাই,
আপনার বাবাকে হুমকি দিচ্ছে সেইটা।
আমার আব্বুকে হুমকি দিচ্ছে, মানে প্রতিনিয়ত। যেমন আজকে আমার মাইকিং এ মাইকিং এ বাধা সৃষ্টি করেছে এবং বলছে যে তোরা কিভাবে সাত তারিখ ভোট কেন্দ্রে থাকবি সেটা দেখে দিব, এরকমের কথাবার্তা আমাদেরকে হামকি ধমকি দিচ্ছে। এরকমের কিছু চক্র আছে, ফোন দিয়েও আমাদেরকে বিভিন্ন ধরনের আমাদের যারা ওয়ার্কিং করে তাদেরকে বাধা প্রদান করতেছে, হুমকি দিচ্ছে যে আমরা সবকিছু কিন্তু টাকা দিয়ে কিন্তু কিনে ফেলবো, তোরা কি করতে পারবি, তোরা মাঠে থাকতে পারবি না, তোরা এর আগেই সরে যা, তোরা আমাদের সাথে তো পঞ্চাশটা ভোটও পাবি না, তাহলে তোরা কিভাবে ইয়া করবি, আমরা তো টাকা দিয়ে সব কিনে নেবো। তো এরকম প্রতিনিয়ত হচ্ছে। এটা হচ্ছে আমাদের যে নির্বাচনটা যখন আমরা অংশগ্রহণ করি, আমরা নতুন প্রজন্ম, তখন শুনেছি যে এবারে নির্বাচনটা একটা নিরপেক্ষ নির্বাচন হবে, তার জন্য আমরা অংশগ্রহণ করেছি। তাই সেই নির্বাচনে যদি এরকমের বিভিন্ন হামকি দামকি আসে তাহলে আমরা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করব? আপনাদের কাছে এটাই আমার।
ধন্যবাদ। শেষ করবো।